আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো, স্বপ্নের মাঝে যদি কেউ দই দেখে তাহলে তার কি ব্যাখ্যা? স্বপ্নে যদি কেউ দই দেখে বা দই খেতে দেখে তাহলে তার কি ব্যাখ্যা? স্বপ্নের ভিতরে দই দেখা বা দই খেতে দেখা এটা কোনো ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এই বিষয়ে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, কেউ যদি স্বপ্নের মাঝে দই দেখে বা দই খেতে দেখে তাহলে প্রথমত তার দুইটি ব্যাখ্যা। এক নম্বর ব্যাখ্যা হলো, আপনি যদি স্বপ্নে দই দেখেন বা দই খেতে দেখেন আর এমন অবস্থায় আপনি যদি সমস্যার মাঝে থাকেন তাহলে আপনার সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি পেরেশানির মাঝে থাকেন তাহলে সেই পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনি যদি স্বপ্নে দই দেখেন বা দই খেতে দেখেন আর যদি আপনি দুঃখ কষ্টের মাঝে থাকেন তাহলে আপনার সেই দুঃখ কষ্ট আল্লাহর রহমতে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হলো প্রথম ব্যাখ্যা। দুই নম্বর ব্যাখ্যা হলো, আপনি যদি স্বপ্নে দই দেখেন বা দই খেতে দেখেন তাহলে আপনার হাতে টাকা পয়সা আসবে, অর্থ সম্পদ আসার প্রতি ইঙ্গিত বহন করে, আপনি ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যদি অভাব অনটনের মাঝে থাকেন তাহলে সেই অভাব অনটনও দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি অসচ্ছলতার মাঝে থাকেন সচ্ছলতা আসবে, সচ্ছলতা আসবে, জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। এমন স্বপ্ন যদি দেখেন তাহলে আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ তাআলা আপনাকে এত সুন্দর একটি স্বপ্ন দেখিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন। আল্লাহ তাআলা যেন আপনাকে এমন ভালো ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন হলো সবাই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ।